Hero-রা ভালো কাজ করে এবং Villain-রা খারাপ কাজ, কিন্তু world black and white নয়। কেউ পুরোপুরি সঠিক হয় না এবং কেউ পুরোপুরি ভুল হয় না। কিছু খারাপ লোক খারাপ কাজ করার জন্য ভালো হবার ভান করে এবং এমন Villain-রা সবচেয়ে বিপজ্জনক হয়। যদিও এমন Villain-দের জন্য মাঝে মাঝে কিছু ভালো লোককে খারাপের পথ নিতে হয়। আর এরাই পরিচিত anti hero হিসেবে, যাদের দেখে সেরা Villain-রাও ভয় পায়। যেমন Lex Luthor জানে যে Superman তাকে খারাপ কাজ করতে ধরে ফেললেও তবুও তাকে মেরে ফেলবে না। Joker জানে যে Batman তাকে ওয়ার্ল্ড জ্বালাতে গিয়ে ধরে ফেললেও তবুও তাকে যেতে হবে Arkham-এই। কোনো স্ট্রিট লেভেল Villain-কে যদি Spider-Man-এর হাতে ধরা পড়ে, তবে সে জানে যে তাকে দুটো জোক শুনতে হবে এবং Spider-Man তাকে জেলে ভরে দেবে। কিন্তু যদি এখানে কোনো anti hero চলে আসে, যেমন মুন নাইট, ব্ল্যাক অ্যাডাম বা ডেডপুল, তবে Villain-রা জানে যে এখন তাদের আর ছাড় নাই, কারণ অ্যান্টি হিরোরা কোনো জেলের পথ জানে না। আর আজ আমরা এই অ্যান্টি হিরোদের এবং তাদের টিমকে র্যাঙ্ক করতে চলেছি। তাই আর দেরি না করে চলো শুরু করা যাক। Number 10, the Suicide Squad. The Suicide Squad, যার official name Task Force X, এটি গভর্নমেন্ট দ্বারা স্যাংশন করা এমন একটি ব্ল্যাক অপস ইউনিট ছিল, যার কাজই ছিল সেই বিপদগুলির সাথে ডিল করা যার সাথে ডিল করার জন্য নর্মাল মানুষ একেবারেই যেতে চাইবে না। কিন্তু এই কাজ করার জন্য আর্গাসের ডিরেক্টর আমান্ডা ওয়ালার একটি ক্রিয়েটিভ উপায় অবলম্বন করেছিল, যেখানে সে এমন মেটা ইন্ডিভিজুয়ালসদের তুলে এনেছিল যাদের পুরনো ক্রিমিনাল রেকর্ড ছিল এবং তাদের এই মিশনগুলিতে অ্যাসাইন করা হয়েছিল, যেখানে তাদের কাছে একটাই আলটিমেটাম ছিল যে হয় কাজটি শেষ করো, না হয় নিজের প্রাণ হারাও। এখন এমন ডায়ার সিচুয়েশনসেই সঠিক, কিন্তু যেই ক্রিমিনালরা আগে তাদের খারাপ কাজের জন্য ফেমাস ছিল, তারা ডিসাইড করল যে এখন তারা সেই কাজটিও শেষ করবে যাদের সবার মঙ্গল আছে। এখন এই লিস্টে সুইসাইড স্কোয়াডই সেই টিম যাদের মেম্বারদের মধ্যে মোরালিটির ম পর্যন্ত নেই। তাদের অ্যাসাইন করা কাজগুলি শেষ করার জন্য তারা গণহত্যা চালাতে পারে, ইল্লিগালি কান্ট্রিজে ইনভেড করতে পারে, কোভার্ট মিশনস চালাতে পারে এবং ইনফ্যাক্ট তারা নিজেদের টিমমেটদের পর্যন্ত মারতে দ্বিধা করে না। তাহলে টাস্ক ফোর্স এক্স এমন ধরনের অ্যান্টি হিরোজদের নিয়ে তৈরি যারা অ্যান্টি হিরোর ম্যান্টেলের সারফেসকে কেবল হালকা আঁচড় দেয়, কারণ একটি আলাদা দিন এবং তারপর তুমি এদের ভিলেনির পথে দেখবে, এবং সেই কারণেই এরা আমাদের নাম্বার 10-এ আছে। নাম্বার 9, থান্ডারবোল্টস। এখন এটাও অ্যান্টি হিরোদের অন্য টিম, কিন্তু এখানে এখন কিছু এমন লোক আছে যারা ইনিশিয়ালি সুপার হিরোজদের মতোই স্যাংশন করা হয়েছিল, যেমন জন ওয়াকার, বাকি বার্নস এবং সেন্ট্রি। সেই কথা আলাদা যে ওয়াকার পরে লুনাটিক হয়ে গেল, বাকিকে হাইড্রার লোকেরা ব্রেন ওয়াশ করে দিল এবং সেন্ট্রি তো গন কেস আছেই। কিন্তু এই টিমে তিনজন এমন লোকও আছে যাদের ট্র্যাক রেকর্ড শুরু থেকেই ডিসপিউটেড থেকেছে। ঘোস্ট, যে তার প্রথম দিককার কাজের জন্য বদনাম ছিল, ইয়েলেনা, যে একজন ফর্মার রেড রুম অপারেটিভ থেকেছে, এবং রেড গার্ডিয়ান তো কোল্ড ওয়ারের সময় আমেরিকার অ্যাগেনস্টে দাঁড়াতে পারা সবচেয়ে বড় নাম ছিল। কিন্তু এই টিমকে যে প্যাশন একসাথে আনে সেটি হলো এদের লাইফের রিয়েলাইজেশন পয়েন্ট। এই টিমের প্রতিটি মেম্বার নিজের নিজের লাইফে কখনোই সঠিক সময়ের মধ্যে দিয়ে যায়নি এবং সেই সমস্ত খারাপ সময় এদের একসময় মনস্টার বানিয়ে দিয়েছিল। কিন্তু নিজেদের সেলফ রিয়েলাইজেশনের পরে এরা বুঝল যে আমরা আমাদের জীবনকে একটি নতুন মিনিংয়ের সাথে শুরু করতে পারি। কিন্তু এরাকে এই কারণে হিরো বলা যাবে না, কারণ সারা জীবন এরা নন কনভেনশনাল উপায় ছাড়া কিছুই শেখেনি। এরা কোনো বয় স্কাউট বা ফেস অফ জাস্টিস নয়, এরা স্ট্রেট আপ মার্সিনারিজ যারা হঠাৎ সিদ্ধান্ত নিল যে তারা ভালোর জন্য স্ট্যান্ড করবে।
অ্যাভেঞ্জার্সের টিম হয়তো নোংরা জিনিসগুলিতে হাত না দিক, কিন্তু যদি তোমাকে কোথাও সরকার ডাউন করতে হয়, সন্ত্রাসবাদীদের থ্রেটেন করতে হয় বা মাস লেভেলে প্র্যাকটিক্যাল ডিসিশন এক্সিকিউট করতে হয়, তখন তোমাকে থান্ডারবোল্টসকে ডাকতে হবে। এবার নাম্বার 7, নামোর। এখন এই নাম শুনেই তুমি কিছুটা চমকে গিয়ে থাকবে এবং তোমার চমকে যাওয়াও স্বাভাবিক। কিন্তু নামোর অ্যান্টি হিরো? হ্যাঁ, একদমই। নামোর হয়তো তার রেসের লোকেদের ইন্টারেস্টের জন্য দাঁড়ায়, কিন্তু তুমি নামোরের অ্যান্টি হিরোইজমের অ্যাক্টগুলিকে কখনোই ছোটখাটো লেভেলে দেখতে পাবেন না। নামোর সে নয় যে কোনো অন্ধকার গলিতে কারোর পকেট কাটে বা চেন স্ন্যাচ করে, বরং তুমি নামোরকে একজন আর্থ সুপ্রিমেসিস্ট বলতে পারো, কারণ নামোরের সমস্ত অ্যাক্টস অফ হিরোইজম তখনই এসেছে যখন কোনো গ্রেটার থ্রেট আর্থের ওপরে আসছে। নামোর আর্থ নিয়ে এত বেশি প্রোটেক্টিভ যে সে তাকে বাঁচানোর জন্য যে কোনো সীমা পর্যন্ত যেতে পারে। এবং এটাই রিজন যে তাকে কমিক্সে ইলুমিনাটির টিমে রাখা হয়েছিল, কারণ রিড রিচার্ডস এবং ডক্টর স্ট্রেঞ্জ এই কথা জানে যে কখনো কখনো এমন হতে পারে যে ইলুমিনাটিকে কিছু ডিসিশন নিতে হলো যেটা কেবল নামরের মতো বিইংই নিতে পারে, এবং এমনও হয়েছে। তাহলে 2015 সিক্রেট ওয়ার্সে যখন ইলুমিনাটি জানতে পারে যে ইনকারশন থেকে বাঁচার একটাই উপায় আছে, আর সেটা হলো যদি অন্য আল্টারনেট আর্থকে আগেই শেষ করে দেওয়া হয়, তাহলে আর্থ 616 ইনকারশন থেকে বাঁচতে পারে। কিন্তু এই প্ল্যানকে এক্সিকিউট করার মরাল রেসপন্সিবিলিটি কেউ নেয় না, কারণ আল্টারনেট আর্থেও তো লোক থাকে, তাহলে তাদের মারার জন্য হিরোরা রেডি কিভাবে হতে পারে? এবং তারপর নামর এটা ডিসাইড করে যে নিজের আর্থকে বাঁচানোর জন্য যদি তাকে সেই ডেভিলই হতে হয়, তবে সে বেশি রকম দ্বিধা করবে না। তারপর সে একটি পুরো আল্টারনেট ইউনিভার্সকে শেষ করে দেয়। যখন ইলুমিনাটি এই কথায় রেগে যায়, তখন নামর ইলুমিনাটি ছেড়ে দেয় এবং নিজের টিম তৈরি করে কাবাল নাম দিয়ে, যাদের কাজই হয় অন্য ইউনিভার্সকে শেষ করে নিজেদের ইউনিভার্সকে বাঁচানো। Number 6, Black Adam. এখন এই সবচেয়ে brutal anti hero. Black Adam conventional সেন্সে অ্যান্টি হিরো নয়, তুমি এই ক্যারেক্টারকে একজন কমপ্লেক্স অ্যান্টি হিরো বলতে পারো। এখন অরিজিনালি ব্ল্যাক অ্যাডামকে কমিক্সে একজন ভিলেনের মতো ইন্ট্রোডিউস করা হয়েছিল, যেখানে তার শত্রুতা সবসময় উইজার্ডের চ্যাম্পিয়ন শাজামের সাথে থাকত। কিন্তু আর্লি 2000 থেকেই ব্ল্যাক অ্যাডামের ইটারেশনসকে চেঞ্জ করা হলো। তার ক্যারেক্টারকে একটি অ্যান্টি হিরো ডাইনামিক দেওয়া হলো, যেখানে সে সিটি অফ কান্ডাকের একজন এনশিয়েন্ট চ্যাম্পিয়ন, যেখানকার লোকেদের সে স্বাধীনতা এনে দিয়েছিল এবং যে রাজা তাদের গোলাম বানাচ্ছিল তাকে শেষ করেছিল। ব্ল্যাক অ্যাডাম কান্ডাকের লোকেদের হিরো এবং মেসিয়া দুটোই। একই সাথে ব্ল্যাক অ্যাডাম কান্ডাকের রুল করত এবং এই কথার খেয়াল রাখত যে তার কিংডম এবং তার লোকেদের কোনো ধরনের সমস্যা না হোক। কিন্তু এখন যে কথা ব্ল্যাক অ্যাডামকে একজন অ্যান্টিহিরো বানায়, সেটি হলো যে কখনো কখনো সে তার লোকেদের মঙ্গলের জন্য অনেক ব্রুটাল পথ অবলম্বন করত। সে তাদের শত্রুদের পিষে ফেলে এবং তার অ্যাকশন এত ভায়োলেন্ট হয় যে সেই কারণেই সে সবসময় কনভেনশনাল হিরোজদের সাথে কনফ্লিক্টে থাকে। কিন্তু কমিক্সে সময়ে সময় এটিও দেখানো হয়েছে যে ব্ল্যাক অ্যাডামের ভিতরেও একটি সেন্স অন জাস্টিস এবং অনার আছে, কারণ সে বহুবার জাস্টিস লিগকেও জয়েন করেছে কোনো গ্রেটার কজের জন্য। তাহলে তার নিজের লোকেদের জন্য তো ডেট অ্যাডাম একজন গড এবং একজন মেসিয়া আছেই। Number 5, Ghost Rider, the spirit of vengeance. Ghost Rider এটি একটি অ্যানশিয়েন্ট বিং যে মিস্টিক্যাল রিয়ালমকে বিলং করে। জারাথস, বা আমি বলি আনবাউন্ড ঘোস্ট রাইডার, সে সেই এন্টিটি যার শত্রুতা সবসময় মেফিস্টোর সাথে থেকেছে। এখন ঘোস্ট রাইডারের রেটকন অরিজিন স্টোরি তো এটাই যে জারাথস একজন হেভেনলি এঞ্জেল ছিল, যাকে যা স্পিরিট অফ জাস্টিস মনে করা হতো। কিন্তু মেফিস্টো তাকে বন্দি করে নিজের হেলে এত টর্চার করল যে জারাথসের নিজের উপর থেকে কন্ট্রোল চলে গেল এবং সে শুধুমাত্র প্রতিশোধের থার্স্টি হয়ে গেল, যার পরে তাকে বলা হতে লাগল স্পিরিট অফ ভেঞ্জিয়েন্স।
কিন্তু যখন জারাথসকে কোনো হিউম্যান হোস্টের সাথে বেঁধে দেওয়া হয়, তখন আমরা পাই একজন ঘোস্ট রাইডার, এমন একজন ট্রান্সডাইমেনশনাল পাওয়ারফুল মিস্টিক্যাল বিং যে অলমোস্ট ইমমর্টাল। তাকে আঘাত করা যেতে পারে না। তাকে কেবল দুটো উপায় মারা যেতে পারে, হয় হেভেনে নিয়ে গিয়ে বা একটি এমন ওয়েপন দিয়ে যাকে হেভেনে বানানো হয়েছে। তা না হলে এমন কোনো উপায় নেই, না কোনো সুপার হিরো আছে যে ঘোস্ট রাইডারকে একটি আঁচড়ও পর্যন্ত দিতে পারবে। কিন্তু যে কথা ঘোস্ট রাইডারকে অ্যান্টি হিরো বানায়, সেটি হলো তার আনফরগিভিং নেচার। ঘোস্ট রাইডারের ডিকশনারিতে ফরগিভনেসের মতো কোনো ওয়ার্ড নেই। সে লোকেদের তাদের প্রতিটি সিনকে তারই ইকুইভ্যালেন্টে পানিশ করে। যদি কারোর সিন কম হয়, তাহলে সে ঘোস্ট রাইডারের পেনেন্স টায়ার থেকে পেরোনোর পরে বেঁচে যাবে। কিন্তু যদি কারোর সিন খুব বেশি হয়, তাহলে ঘোস্ট রাইডারের পেনেন্স টায়ার সেটা সরাসরি আত্মাকে জ্বালিয়ে শেষ করে দেবে। নাম্বার 4। এখন তুমি ভাবছো যে আমি পুরো টিমকে কেন নিলাম না? কারণ তাদের টিমে জাস্টিস লিগের মেম্বারও থেকেছে। তাদের টিমে এই দুজন যতটা অ্যান্টি হিরো ক্যারেক্টারিস্টিক্স দেখায়, ততটা কেউ দেখায় না। তো সুইসাইড স্কোয়াড মুভি থেকেই আমরা দেখেছিলাম যে ক্রিস্টোফার স্মিথ অর্থাৎ পিসমেকার এমন একজন পিস লাভিং মেনিয়াক যে তার কোনো মরাল কোডই নেই। যদি কথা পিস এস্টাবলিশ করার উপর এসে যায়, তাহলে মুভিতে ক্রিসও বলেছিল যে সমাজে পিস বজায় রাখার জন্য সে সব কিছু করতে পারে, চাহে তার জন্য ক্রিমিনালদের মারতে হোক বা নিরীহ মানুষদের। ক্রিস তাতে কোনো পার্থক্য দেখে না, কারণ তার উদ্দেশ্য শুধু পিস রক্ষা করা। আর এই কারণেই সে কোনো হেজিটেশন ছাড়াই রিক ফ্ল্যাগ জুনিয়রকে মেরে ফেলে। অন্যদিকে যদি আমরা কথা বলি ভিজিল্যান্টের, তাহলে এই ক্যারেক্টার কতটা বেশি নাম কনসিয়েন্সের মানুষ তা তোমার তখন উপলব্ধি হবে যখন সিজন 1-এ ভিজিল্যান্টে ক্রিসকে বলে যে সে যখন কোনো ক্রাইম করার ক্রিমিনালকে দেখে, তা হতে পারে ক্রাইম গ্রাফিটি তৈরি করার মতো ছোটই, তাহলে তাদের নির্মমভাবে সে মেরে ফেলে। আর এমন করতে তার অ্যাকচুয়ালি মজা আসে। কিন্তু এসব শোনার পর তুমি অ্যাকচুয়ালিতে ভিজিল্যান্টেকে ভিলেন মানতে পারবে না, কারণ তার মরাল কোড তবুও খুব স্ট্রং। এত স্ট্রং যে সে ধার চেয়ে বার্গার খেয়ে নেবে, কিন্তু ভুল ব্যবসা বাজেয়াপ্ত করা টাকাকেও হাত দেবে না। ইনফ্যাক্ট যদি তুমি আমাকে পিসমেকার আর ভিজিল্যান্টের মধ্যে র্যাঙ্ক করতে বলো, তাহলে আমি ভিজিল্যান্টিকে একটা বেটার অ্যান্টিহিরো মনে করব, কারণ পিসমেকার অনেক মোমেন্টসই অনুশোচনা দেখিয়েছে, কিন্তু ভিজিল্যান্টে এই লোকটির কাছে অনুশোচনা করার মতো কোনো ইমোশন নেই। Number 3, moon night. এই লিস্টে এখনও পর্যন্ত যত লোক আছে, ইনফ্যাক্ট এর পরেও যত লোক আসবে, তাদের মধ্যে কেউই মুন নাইটের আশেপাশেও নেই। যদি আমরা শুধু ব্রুটালিটির কথা বলি, তাহলে মুন নাইট ভায়োলেন্স আর ব্রুটালিটির ওপরে এতটা বেশি বিশ্বাস করে যে সে নিজেকে ফিস্ট অফ খনসু মনে করে, অর্থাৎ সে একজন agent of punishment and justice, যে শাস্তি দিতে এসেছে। কিন্তু যে কথা মুন নাইটকে সবচেয়ে বেশি বিপজ্জনক অ্যান্টিহিরো বানায়, সেটি হলো তার আনপ্রেডিক্টেবিলিটি, যেমন তার ভায়োলেন্স। এখন এই ভায়োলেন্স এমন নয় যে তার কাউকে মারতে মজা আসে, মুন নাইটকে মার খেতেও মজা আসে। যেমন কি টাস্ক মাস্টার নিজে এটা অ্যাকসেপ্ট করেছিল যে কখনো কখনো মুন নাইট ইচ্ছে করে হিটস অবজার্ভ করে, যাতে সে ফাইটে অ্যাডভান্টেজ নিতে পারে, যার কারণে মুন নাইটের ফাইটিং স্টাইল আরও বেশি আনপ্রেডিক্টেবল আর টেরিফাইং হয়ে যায়। অন্যদিকে যদি তোমার মনে হয় মুন নাইট ভায়োলেন্সকে এফিসিয়েন্সির কারণে ব্যবহার করে, তাহলে এমন একেবারেই নয়। মুন নাইট কখনো কখনো ইচ্ছে করে সীমার থেকেও বেশি ভায়োলেন্ট হয়ে যায়, যাতে তার এনিমিসদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়ে যায়। তবে সে শুধু for the sake of psychological torture খুব বেশি ভায়োলেন্স কমিট করে। এমনকি সে তার প্রথম শত্রু বুশম্যানের পুরো মুখ কার্ভ করে নামিয়ে দিয়েছিল। সে অ্যাবিউজার্সদের চোখ বের করে দেয়, আর এই কারণে অ্যাভেঞ্জার্স তো দূরের কথা, যে কোনো মার্ভেলের টিম তাকে তাড়াতাড়ি নিজের টিমে নিতে চায় না, যার কারণে হেরে গিয়ে সবাই তাকে ওয়েস্ট কোস্ট অ্যাভেঞ্জার্সে পাঠিয়ে দেয়। Number 2, venom.
এখন যদি আমরা মার্ভেল কমিক্সের সবচেয়ে বড় অ্যান্টি হিরোজদের নাম নিই, তাহলে তাতে ভেনমের নাম অবশ্যই আসবে। কিন্তু ইনিশিয়ালি এই ক্যারেক্টার কোনোভাবেই অ্যান্টি হিরো বলার যোগ্য ছিল না। অরিজিনালি পিটার পার্কার যখন নিজে ব্ল্যাক স্যুট সরিয়ে দিল, তখন ভেনম আর পিটারের উপর রাগ হয়ে গেল। আর সেই সময় এডি ব্রক, যার পিটারের উপর হিংসা ছিল, সেও পিটারকে ঘৃণা করত। আর তারপর এই দুটি বিইংস নিজেদের মধ্যে সিম্বায়োসিস করে নিল আর হয়ে গেল স্পাইডারম্যানের ভিলেন। কিন্তু 1993-তে এসেছিল ভেনম মিতাল প্রোটেক্টর মিনি সিরিজ, আর তখন থেকেই এই ক্যারেক্টারকে একটি অ্যান্টি হিরো বানিয়ে দেওয়া হলো। এখন ভেনাম নিজে থেকেই কোনো রেকলেস কিলার নয়, সেও একটি মরাল কোড ক্যারি করে, যেখানে সে কেবল তাদেরই মারে যাদেরকে সে ইভিল কনসিডার করে, যেমন কি ক্রিমিনালস আর মাফিয়া। আর নর্মালি সে ইনোসেন্ট লোকেদের কিচ্ছু করে না, আর ট্রাই করে যে তার অ্যাকশনসের দ্বারা ইনোসেন্ট লোকেদের কিছু না হোক। যদিও ভেনমের পার্সোনালিটি অনেক সীমা পর্যন্ত তার হোস্টের উপর ডিপেন্ড করে। এর মানে যখন সে ফ্ল্যাশ থমসনের সাথে অ্যাটাচ হয়েছিল, তখন ফ্ল্যাশ একজন ভালো মানুষ হওয়ার কারণে ভেনম সঙ্গে সঙ্গে একজন হিরো হয়ে গেছিল। আর এডি ব্রক, যার পাস্ট একটু ভালো ছিল না, তার সাথে যুক্ত হয়ে ভেনম কিছুটা মরালি গ্রে ক্যারেক্টার হয়ে যায়। নাম্বার 2, পানিশার। এই পুরো লিস্টের একজন অ্যান্টি হিরোর সবচেয়ে ট্রুয়েস্ট ডেফিনেশন হলো পানিশার। যদি আমরা অ্যান্টি হিরোজের একটু টেক্সটবুক এক্সাম্পলের কথা বলি, তাহলে তাতে পানিশারের নাম সবার আগে আসে। ফ্র্যাঙ্ক ক্যাসেল একটি মরালিটির উপর বিলিভ করে, আর তা হলো খারাপের পুরোপুরি শেষ করা।
তার দৃষ্টিকোণ থেকে কোনো ক্রিমিনাল কখনো ঠিক হতে পারে না, কোনো ধরনের অনুতাপ কাজ করে না। কারণ কেউ যদি একবার ক্রিমিনাল হয়ে যায়, তবে সে সেই স্টেটকে সবসময় ক্যারি করে, আর তারপর যতক্ষণ আমরা সেই ক্রিমিনালকে শেষ করি, তার খারাপ কখনো শেষ হবে না। এই নীতিতেই পানিশার চলে। সে মনে করে যে তুমি ইভিল লোকেদের কখনো শুধরাতে পারবে না, কোনো লজিক, র্যাশনালিটি, কাউন্সেলিং আর ট্রিটমেন্ট কোনোভাবেই তাদের শুধরাতে পারে না। সেই জন্য পানিশারের হিসাবে ক্রিমিনালদের শেষ করে দেওয়াই সবচেয়ে সঠিক উপায় সমাজকে ঠিক করান। এখন যে লোকেদের জানা নেই তাদের আমি বলে দিই যে সুপার হিরো ওয়ার্ল্ডে পানিশার সবচেয়ে হেটেড মানুষ হলো অন্য সুপার হিরোজদের দ্বারা। অন্য সুপার হিরোজ, তা আমরা কথা বলি অ্যাভেঞ্জার্সের বা ডেয়ার ডেভিলের মতো ভিজিল্যান্টিজের, এদের মধ্যে কেউই পানিশারের উপায় সঠিক মনে করে না, কারণ তার ব্রুটালিটি আর নন ফরগিভিং নেচার তাকে খুবই কঠিন করে তোলে। কোনো সুপারহিরো টিম তাকে কোনো প্ল্যান বা মিশনে যোগ করতে পারে না, কারণ সে নিজের টার্গেটের সাথে ডিল করবে না, তাকে শেষ করে দেবে। আর এই কথার পানিশারের কখনো কোনো অনুশোচনা হয় না। সেই জন্যই তার উপর গোস্ট রাইডারের পেনের স্টেয়ার পর্যন্ত কাজ করে না, কারণ পানিশার যতজনকে মেরেছে তাতে তার কোনো গিল্ট নেই। Number 1, Deadpool. Deadpool এই লিস্টের সবচেয়ে কেওটিক অ্যান্টি হিরো। ডেডপুলও একজন মার্সেনারি ছিল, যে কিনা সুপারহিরো হয়ে গেল, যে ইনিশিয়ালি নিজের সমস্ত কাজ শুধু সেলফ মোটিভের কারণে করত, যেমন টাকা কামানো আর পপুলার হওয়া। কিন্তু ধীরে ধীরে সেও সবকিছু বুঝতে শুরু করলো আর সুপারহিরোজদের সাথ দিতে শুরু করলো। কিন্তু এখানে ডেডপুলের ব্যাপারে ইন্টারেস্টিং কথা এই যে অনেক মহান সুপারহিরোজদের সাথে থেকেও তার উপর কখনোই তাদের মহানতার আঁচ আসে না। সে হিরোজদের সাথে থেকেও যে ধরনের অ্যাকশনস অবলম্বন করে আর মিশন সম্পূর্ণ করার উপায় অবলম্বন করে, তা কোনোভাবেই একজন কনভেনশনাল সুপারহিরোজের মতো না। সে বাকি হিরোজদের তুলনায় বেশি ভায়োলেন্ট, নো কিল রুলের সাথে তার কোনো লেনদেন নেই, আর ওপর থেকে তার মধ্যে গিল্টের মতো কোনো অনুভূতি নেই। তার সুপার হিলিং ফ্যাক্টর তার ফাইটসকে আরও বেশি রেকলেস করে তোলে, যেখানে সে ব্রুটাল গান ব্যাটেলস পর্যন্ত অন্ধের মতো ঝাঁপিয়ে পড়ে, আর তারপর চায় সে অন্যদের গুলি করুক বা অন্যেরা তাকে, তার কিছু যায় আসে না, কারণ সে তো almost immortal, at least ageing ছেড়ে। কিন্তু একটি কথা যে ডেডপুলকে একজন অ্যান্টিহিরো বানায়, তা হলো তার স্কিউড পারসেপশন অফ জাস্টিস। সে ভালোকে কোন উপায়ে দেখে তা বুঝতে পারা খুব কঠিন, এত বেশি যে আলফা লেভেল প্যাচ যেমন কি চার্লস এক্সেভিয়ারও তার মাথায় উকি মারার কথা ভাবে না। সবাই শুধু এই জানে যে ডেডপুল মনে খারাপ নয়, সে ভালো কাজ করে, শুধু কিভাবে করে তার উপর প্রশ্ন করবে না, কারণ তার উত্তর না শুনতে পারবে না দেখতে পারবে। তো এটাই ছিল top 10 অ্যান্টি হিরোজদের লিস্ট। এখন তোমরা বলো যে এই সব অ্যান্টি হিরোজের মধ্যে তোমার ফেভারিট কোনটি? আমাদের থেকে লিস্টে কোনো নাম মিস হয়ে যা বা কোনো র্যাঙ্কিং এদিক ওদিক হয়ে গিয়ে থাকে, তাহলে প্লিজ কমেন্টসে অবশ্যই বলো। বাকি ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই বাই, ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।